বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাহমুদ আলম বাবু, রাজশাহী জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি ও সাবেক ফুটবল প্লেয়ার। আজ আমরা রাজশাহী স্টেডিয়ামে উপনীত হয়েছি। আমাদের রাজশাহী জাতীয় চ্যাম্পিয়নশিপ বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ব্যবস্থাপনায় তারুণ্য উৎসব জাতীয় চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় অংশগ্রহণের উদ্দেশ্যে রাজশাহী জেলা দল গঠনে আজকে আমাদের প্রায় ৬০ জন ছেলে বাছাই পর্বে অংশগ্রহণ করছে এবং আমাদের উদ্দেশ্য রাজশাহীতে আমাদের অনেক উদীয়মান প্লেয়ার আসছে, এই উদ্দেশ্যেই আমরা আজকে ট্রায়ালের ব্যবস্থা করেছি এবং আমাদের টিমটা যেন শক্তিশালী হয় এই উপলক্ষে আমরা রাজশাহীতে যেগুলো আমাদের লাইসেন্সধারী ফুটবল কোচ আছে তার মধ্যে নয়ন, শিমুল, ফুটবল, ভোলা, কামাল, এইসব কোচ এবং জেড, তাদেরকে নিয়ে আমরা একটা কমিটি করে আমরা এই কোচদেরকে দিয়ে আমরা সুন্দর এবং একটা নিরপেক্ষ যেন রাজশাহী টিম আমরা করতে পারি এই উদ্দেশ্যেই আমরা রাজশাহী জেলা ফুটবল অ্যাসোসিয়েশন থেকে আমরা এই একটা আয়োজন করেছি। এবং আমাদের এই আয়োজনের মূল উদ্দেশ্য হলো রাজশাহী উপজেলা এখন যেহেতু আমাদের অনেক খেলোয়াড়, তাই উপজেলা এবং রাজশাহী সদরের মিলে আমরা যে টিমটা করতে চাচ্ছি সেখানে যেন কোনো একটা উদীয়মান ভালো খেলোয়াড় যেন বাদ না পড়ে, এই উদ্দেশ্যেই আমরা আজকে রাজশাহীতে যে আমাদের স্টেডিয়ামে যে আয়োজন করেছি এটা সত্যি খুব ভালো লাগছে এবং আমি আশা করি যে আমাদের রাজশাহী টিমটা আমরা সুন্দরভাবে উপহার দিতে পারবো এবং আমরা এখন থেকেই সব সময়ের জন্যে এজ ভিত্তিক এবং ন্যাশনাল আমার রাজশাহী জেলা দল যে আমরা গঠন করব সেই টিমে আমরা সবসময় আমাদের যে বা রাজশাহী যে উদীয়মান বেশ কিছু ভালো কোচ আছে তাদেরকেই আমরা কাজে লাগাবো এবং আপনারা দোয়া করবেন যেন আমাদের রাজশাহী টিম আমরা ভালোভাবে সাফল্যের সাথে টিমটা গঠন করে যেন আমরা রাজশাহী টিম ভালো রেজাল্ট করতে পারে, এই আশা রেখে আমি আজ রাজশাহী জেলা স্টেডিয়াম থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।